গাইস প্লিজ দয়া করে ভিডিওটাকে কেউ স্কিপ করে দিও না। কিছুদিন আগে আমাদের এলাকার একজন মানুষ হারিয়ে গিয়েছিল, তাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিশ্বাস করো গাইস, তার পরিবারের লোক অনেক কষ্টে আছে। কাল রাতেই তার ছেলে এসেছিল আমাদের বাড়িতে আর আমাকে বলছিল একটা ভিডিও বানানোর জন্য, যাতে তার বাবাকে খুঁজে পাওয়া যায়। আর আমি জানি আমার ভিডিওটা আশেপাশে অনেকেই দেখো। স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ এনার নাম হচ্ছে লোকমান মল্লিক, বয়স ষাট বছর প্লাস। শেষবার তাকে দেখা গিয়েছিল ভোজেরহাটে, তো তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যদি কেউ ওনাকে দেখে থাকো বা খুঁজে পাও, সঙ্গে সঙ্গে আমাদেরকে একটু জানাবে। সত্যি পরিবারের মানুষ অনেক চিন্তিত আছে, তোমরা এটাকে ভুয়া কথা মনে করো না, এটা একদম বাস্তব ঘটেছে। তো যে এই ব্যক্তিটিকে খুঁজে পাবে, তো আমাদেরকে কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এনার সাথে একটা ছবি তুলে আমাদেরকে পাঠাবেন। আর তার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা আছে। তো পুরস্কারের ফুল ডিটেলসটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্স একটু চেক করে নেবে। আর তোমাদের একটা শেয়ার হয়তো এই হারিয়ে যাওয়া মানুষটা তার পরিবারের কাছে আবার ফিরে আসতে পারবে, বাবা হারা সন্তান হয়তো তার বাবাকে আবার ফিরে পাবে। তো প্লিজ এতটুকু তো আমরা করতে পারি, ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এই মানুষটাকে খুঁজে পাওয়া যায়।